গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। গরমকাল, তবু চা কিন্তু বন্ধ নেই। তো চা সকালবেলাটা রোজই খাচ্ছি আর আজকেও খাচ্ছি। আর চায়ের কালারটা দেখেছো? চায়ের কালারটা সেই কড়া চায়েরই কালার। তো বরকে বলেছি যে একটু পাতলা চা খেতে, কিন্তু সে পাতলা চা খেতেই পারে না। তো যাই হোক, এরকম কড়া চাই করতে লাগলো। আর কালকে এই বিস্কুটগুলো নিয়ে এসেছিলো, তোমরা দেখেছিলে ব্লগে। তো টোস্ট বিস্কুট দিয়েই চা খাই, কিন্তু নোনতা বিস্কুটটা আমার শাশুড়িও ভালো খেতেন, তোমাদের দাদাও ভালো খায়, আমিও ভালো খাই, ছেলেও ভালো খায়। তো যেহেতু চা সকালবেলা খাই, চায়ের সাথে টোস্ট বিস্কুটটাই ভালো লাগে। তো নোনতা বিস্কুটটা একটু হলে মন্দ হয় না, কিন্তু চায়ের সাথে না, একটু বিকেলবেলাটা ঠিক আছে। তো যাই হোক, নোনতা বিস্কুটের প্যাকেটটা আমি বললাম বরকে যে কাটবো, বলো কাটো। তো নোনতা বিস্কুটটা কাটলাম, আর ভেবেছিলাম কি এক হাত দিয়ে কাটতে পারবো, তো ওই জন্য এক হাতে ক্যামেরা ছিল আর কাঁচি এক হাত দিয়ে কাটছিলাম। তো তোমাদের দাদাও হেসে উঠেছে, বলে এক হাত দিয়ে কাটা যায়, তারপরে দু হাত দিয়েই কাটলাম। তো চলে এসেছি, এই যে বালিশের ওয়ার খুললাম, চাদর তুললাম। তোমরা একটু পরে দেখবে চাদরটা তোলার পরে তোষকটা কতটা নুন। তো চাদরটা আজকে কেচে দেবো, কেচে দেবো বলতে আমার ওয়াশিং মেশিন কাচবো, আমি কাচবো না। তো চাদরটা পাল্টে দেবো আর কি, পাল্টে সমস্ত গুছাচ্ছি, গুছিয়ে ওয়াশিং মেশিনে দেবো। আর এই দেখো চাদরটা দিয়ে ঢাকা পড়েছে। আর এই তোষকটা না অনেক বছর পুরনো তোষক, আমার নতুন তোষকটা তো তোমরা দেখেছো নিচে পেতেছি, ওই সানা আসে তো, তো হিসু টিসু করে দেয়, তাই জন্য ছেঁড়া তোষকটা ওপরেই রেখেছি। যদি হিসু করে তো যতটা টর্চার হবে এই ছেঁড়া তোষকটার মধ্যে। আর তোমাদের দাদাকে দেখালাম, দেখো তোমার পিঠটার নিচে কতটা নুন সাদা হয়ে রয়েছে। তো যাই হোক, বিছানাটা তোলা হয়ে গেল, চাদরও পাল্টানো হয়ে গেল। আর এইগুলো এখন নিয়ে যাব, ওই যে আমার যে মেশিন জাতীয় চৌবাচ্চাটা এসেছে সেই চৌবাচ্চার মধ্যে দেবো। এই দেখো, তো এটার মধ্যে দেবো। এখন এখানে সমস্ত জমা করছি। ছেলে তো ঘুমোচ্ছে, ছেলে ঘুম থেকে উঠলে ছেলের বিছানার চাদরগুলোও দিয়ে দেবো, তখন একেবারে অন করবো। তোমাদের দাদা এখানে সবজি কেটে রেখেছে, পুঁই শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, পুঁই শাক আলাদা করে কাটা হয়েছে। আর এই যে ডাঁটা আর আলু কুমড়ো, আর কুমড়ো ভাজা হবে, রান্না হবে পুঁই শাক। আর বাজার থেকে এনেছিল শসা, পটল আর কুমড়ো। আর এই যে মাছ এসেছে, তো মাছ বলছে 3 পিস ভাজা করতে, দেখা যাক কী রান্না করবো। ওই ছেলে তো আবার ভাজা থেকে ঝোলটা হলে ভাত খাবে, পুঁই শাক দিয়ে কতটা ভাত খাবে জানি না। তো যাই হোক, আগে আমি ওই দেখো ওই পুঁই শাকটা আগে বসিয়ে নিই। তোমাদের দাদা এত বড় বড় কুমড়োগুলো কেটেছে, উল্টাতেও পারছি না পাল্টাতেও পারছি না, এক সাইড ভাজা হচ্ছে তো আর এক সাইড ভাজা হচ্ছে না।
তো এই কমিয়ে রেখেছি, কমিয়ে রেখে রেখে ভাজা করছি। আর এই যে চিংড়ি পুঁই শাকের জন্য, আর এই 3 পিস মাছ আলু দিয়ে পাতলা করে না, আলু দিয়ে ঝোল করবো পেঁয়াজ দিয়ে, আর না পাতলা করে ঝোল করলে আবার ছেলে বলবে রোজ রোজ তোমার নিজের ইচ্ছা মতো রান্না করো। ওই যে কালকে ঝিঙে দিয়ে মাছ করেছিলাম, তো আজকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করবো, একটু লাল লাল করে করবো যাতে ভালো লাগে। রোজই যদি আমার মতন হয় বা বরের মতন হয় তাহলে রেগেই যাবে। আর এদিকে এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি সেই চাদর চাদর, ছেলের ঘরের বিছানার চাদরও দিয়ে দিয়েছি, অন্য চাদর পেতে দিয়েছি। কুমড়োটা ভেজে তুলে রেখেছি, আর যেহেতু তেল ছিল সেই তেলটা দিয়ে চিংড়িটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর তেল দিলাম না, যেহেতু অল্প তেল ছিল, তো এমনি কুমড়ো ভাজলে তেল কালো হয়ে যায়। তো চিংড়িটা ভেজে তুলে তারপরে এর মধ্যে পুঁই শাক বসাবো, পরে এই মাছটা বসাবো। তো চিংড়ি তো ভাজা করে তুলেই রেখেছি। আর এদিকে দেখো এই যে কড়াইতে তেল দিয়েছি না, তো তেলটা আজকে অনেকটাই পড়ে গিয়েছিল, তারপরে সেই তেলটা তুলেছি হাতায় করে, হাতায় করে তুলে বাটিতে রেখে দিয়েছি। তো ওই তেল দিয়ে রান্না করবো মাছের ঝোল। তো পুঁই শাক করার জন্য আমি তো 5 ফোড়ন দিই, এই শুকনো লঙ্কা আর তেজপাতা। তো যখনই পুঁই শাক রান্না করি 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাই ফোড়ন দিই, তো 5 ফোড়নের গন্ধটা ভালো লাগে। তো যাই হোক ফোড়নটা হয়ে গেছে। তারপরে ওই যে ডাঁটা, কুমড়ো, আলু এই কটাই ছিল সবজি, এই কটাই দিয়েছি। অনেকে কচুর গাঠি দেয়, কচুর গাঠি আমরা দেই না, তো দেই না, থাকলেও দেই না। একদিন এক ভিডিওতে এক বোন বলেছিল যে দিদিভাই কচুর গাঠি দিলে না, তো কচুরের গাঠি কিন্তু ছিল, তো কচুর গাঠিটা ঠিক আমাদের কাছে ভালো লাগে না। যাই হোক যার যার কাছে যা ভালো লাগে। তো ওই আলু, কুমড়ো আর ওই ডাঁটাই দিয়েছি, আর শাকটা কিন্তু পরে দেবো। তো এই ভালো করে কষে তারপরে চিংড়ি মাছটা শেষের দিকে দিয়েছি। চিংড়ি মাছটা, ওই চিংড়ি মাছ তো আগে আগে দিলে শক্ত হয়ে যায়, ওই জন্য। আর দেখো চিনিও দিয়েছিলাম কিন্তু এর মধ্যে। পুঁই শাকটা বেশ মাখো মাখো করে তুলবো আর নামিয়েও দেবো, হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকাবো না। আর পুঁই শাকটা ভীষণই ভালো হয়েছিল, আর সেই দিনকেও খেয়েছি, সেদিনকেও ভালো লেগেছিলো, তবে আজকেও ভালো হয়েছে। কিন্তু আজকের থেকে সেই দিনকে প্রথম যেদিন এনেছিল অল্প অল্প কটা পুঁই শাক, সেই দিনকে বেশি ভালো লেগেছিলো, ওই যে এক হাতের মতন তোমাদের বলেছিলাম। তো যাই হোক এই যে দেখো পুঁই শাকটা হয়ে গেছে, আর ছেলে কিন্তু পড়ছে। তো এখানে আমি কথা বলেছিলাম, কথাটা আমি পরে মিউট করে দিচ্ছি। ওই যে পড়ছে তো, যেই অনলাইনে পড়ছে, যেই স্যারের পড়া পড়ছে তার গলা পাওয়া যাচ্ছে। তো এই সবজিগুলো রাখলাম, রান্নার করা জিনিসগুলো। তার আগে কিন্তু আমি টেবিলগুলো মুছেছি, ম্যাটগুলো মুছে সাজিয়ে রেখে গেছিলাম, আর কুমড়োটাও ভাজা হয়ে গেছে। তো এইবার ওই যে পুঁই শাকটা করলাম, সেই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, স্কচ ব্রাইট দিয়ে ধুয়েছিলাম, ওই জন্য সাদা চকচক করছে। তো ধুয়ে ওই কড়াইতেই এখন মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর মাছটা ভাজলাম কিন্তু ওই যে বাটিতে তেল তুলে রেখেছিলাম সেই তেলে, তোমাদের আর দেখানো হলো না। তো আমার এরকম বেশিরভাগ সময় না তেল বেশি হয়ে যায়, আমি হাতায় তুলে রাখি, নয়তো বাটিতে তুলে রাখি। আর যেই দিন ধরো লাস্ট কোনো সবজি রান্না হচ্ছে, তো বাটিতে তুলে রাখি, রেখে ফ্রিজে ঢুকিয়ে দিই তেলটা, তাহলে কোনো পোকামাকড়ও বসবে না। তো যাই হোক, আজকে রান্নাটা বাকি ছিল মাছের ঝোলটা, এই জন্য মাছের ঝোলটাই করলাম। আর জানো তো, ছেলের ইচ্ছা মতনই আজকে মাছের ঝোল করছি, যাতে ও খুশি হয়। কালকে তো পাতলা পাতলা ঝোল করেছি, তো রাগ তো করার কথাই। রোজ রোজ যদি ওই সাদামাটা রান্না করি, ছেলেপুলে মানুষরা কি আর ভালোবাসে? আমরা নয় ভালোবাসি। সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা, এইবার যাচ্ছি স্নান করতে। তো ভাতটা কমিয়ে দিয়ে গেলাম। আর এদিকে দেখো তোমাদের দাদার জন্য চা রয়েছে, সে চা তো এখনও সেই পাড়ায় গেছে, চা এখনও খেলো না। শশাগুলো দুপুরবেলা ভাত খাওয়ার সময় কাটা হবে। ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আরও বাসন ছিল সেগুলো ওপরে তুলে দিয়েছি। লাস্ট ছিল কড়াইটা, ঘর মুছে তারপর কড়াই মেজেছি। এইবার স্নান করতে যাব, এবার এগুলো মিলে দেবো। বন্ধুরা আমি যাচ্ছিলাম, তো তোমাদের দাদা বলছে আমি মিলে দিয়ে আসি, তুমি চা গরম করো। এই সবে নামিয়ে চা চলে এসেছে। আমি যে কি চিল্লালাম আনন্দে, চিল্লালাম বলতে ঝগড়া না, তো মিলতে যাচ্ছে, বলছে আমি মিলে দিয়ে আসবো, আমি যাও। বলে তাহলে চাটা গরম করো। ঠিক আছে চাটা গরম করো। রোদ্রের মধ্যে একটুখানি চা তোমাদের দাদার জন্যই রয়েছে, আমি আর খাবো না, আমি যাবো চান করতে, চাটা গরম করে দিই। হ্যাঁ না চা, হ্যাঁ না। তোমার ছেলে আমাকে কি বললো, ও শুনেছে তোমাকে বললাম না যে চায়, শোনো বন্ধুরা, তোমাদের দাদাকে আমি বললাম কি চাটা তুমি গরম করবে, আমি তো স্নান করতে যাচ্ছি, আর চায়ের বাটিটাই রয়েছে ওইটা মেজে নিও। তো আমি ওই কড়াই টড়াই মেজে বেসিন টেসিন সমস্ত মেজে তারপরে স্নান করতে আসছিলাম। তো ওকে আমি বলেছি চায়ের বাটিটা মেজে রাখবে, আমি আর ধরবো না, আমি স্নান করতে যাবো। এই জামা কাপড়গুলো মিললাম মিলতে। তো তোমাদের ছেলে শুনেছে, দাদা তো বললো যে আমি মিলে দিয়ে আসি, বলছে মা তোমাকে বোকা বানালো, তো তুমি চায়ের বাটি মাজতে বলেছে তাই জন্য, তাই গো চার বাটি মাজতে বলেছে তাই জন্য। তো এইটাই তোমার দাদাকে বললাম। আর সব থেকে বড় কথা, চায়ের বাটি একটা মাজার জন্য কোনো ব্যাপার না, কিন্তু এই যে রৌদ্রের মধ্যে মিলতে দেওয়া, তোমাদের দাদা এই যে বড় উপকারটা এটা সত্যি করছে। এই দেখো প্রচুর রোদ।
চটিটা দাও তো, চটি।
হ্যাঁ না না চলুন যাওয়া যাচ্ছে না, ছেড়ে দাও না তো, বিকেলবেলা মিলবো। আমি তো প্রথমে ভেবেছিলাম মিলবো না, তারপর ভাবলাম না শুকিয়ে যাক। ছিঁড়ে দিও না, ওটা তো আমার ছুটি, 4 নম্বর ছুটি। তো চলো বন্ধুরা, এবার আমি স্নান করে নিই, স্নান করে তারপরে আসছি। রোদ্দুর, প্রচুর রোদ্দুর।
আজকে মঙ্গলবার, ছেলে হনুমান চালিসা পড়ছে, ভাবলাম কি তোমাদের শোনাবো, কিন্তু শোনানোর আগে ছেলে দরজা দিয়ে দিয়েছে, সেই জায়গাটা আমি কেটে দিয়েছি, দেখতে ভালো লাগছিল না, হাসাহাসি করছে এই দিন।
ছেলে পুরো দরজা দিয়ে দিয়েছে, দেখো দরজা দিয়ে দিয়েছে, ওই যে হনুমান চালিসার পাঁচালি পড়ছে। তো দরজা টরজা দিয়ে আমি ক্যামেরা করছিলাম যে একটু জোরে পড়। সেদিনকে একটা ইউটিউবে একটা ভিডিও দেখলাম, 1.5 মিনিট 50 সেকেন্ডের মধ্যে হনুমান চালিসা পড়েছে। তো ছেলে বলে পুরোটা পড়েনি, তো ছেলে বললো পুরোটা পড়ে তুই একদিন পড়বে আমি শোনাবো, তাই জন্য আজকে পড়ছে। আমি গেছিলাম ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে, জুম করে নিয়ে, শুধু মুখটা, অত খালি গায়ে মুখটা যাতে দেখা যায়, তো সেই দরজাই দিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, চলো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এখন একটুখানি খাবারটা দেখাবো। তোমাদের দাদা এখন গেল স্নান করতে, ছেলে আসলো, তোমাদের দাদা গেল। তো চলো, তো এই হলো কুমড়ো ভাজা, আর এটা হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, পুঁই ডাঁটা পুঁই শাক। এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব ভালোও লাগে। আর এটা ভাত, আর এই যে সেই মাছের ঝোলটা অর্ধেক দেখিয়েছি, অর্ধেক আর দেখাইনি। তো মাছের ঝোলটা দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, ছেলের পছন্দ মতন করলাম। ওই যে কালকে ঝিঙে দিয়ে আলু দিয়ে করেছে, ও মানে রোজ রোজ যদি আমাদের ইচ্ছা মতন করি তাহলে ওর ইচ্ছা মতন কবে হবে। তো গরম পড়েছে ওই জন্য ঝিঙে দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, আজকে ওর ইচ্ছা মতন হলো। আর শশা মানে ছুলে বালতিতে ভিজিয়ে রেখেছি, ওটা এখন গিয়ে কাটবো, কেটে তারপর নিয়ে আসবো, ভাত খাওয়ার সময় খাবো। তো এই যে বন্ধুরা, এই যে শশা ছুলে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, আর এইবার কেটে কেটে এর মধ্যে রাখবো।
তো এই যে বন্ধুরা, দাঁড়া দিচ্ছি বাবা, থালা পরে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি।
तो भाई सब पकड़े गए भाई, इनका कमरा गंदा था, मेरा भी कमरा गंदा, मैंने अपना साफ कर लिया था।
এনে এনে।
पहले हम लोगों को ना
আর এদিকে এই নুনটা খালি হয়ে গেছে, এটা ভরে নিয়ে আসি।
খাওয়া দাওয়া সেরে সোজা ছাদে চলে গেছি, পার্লারে যাব। তো পার্লারে যাওয়ার আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এসে ভাঁজ করব।
তো বন্ধুরা পার্লার থেকে এসে চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো, ওগুলো ভাঁজ করা হয়নি, পরে ভাঁজ করবো। আর এই যে এই বক্স জালে বসে বসে খাবো এখন, ঘরে টেকা যাচ্ছে না, এত গরম লাগছে, দেওয়ালের গরম। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, দাঁড়াও চাটা ঢেলে নি। ছেলে খাবে না, তোমাদের দাদার চা আর আমার চা করলাম। দাঁড়াও ঘরের লাইটটা অফ করে দিই, কেন এতগুলো লাইট জ্বলা, বারান্দার লাইট জ্বলছে, আবার এই বারান্দার লাইট জ্বলছে। এই যে নিলাম হচ্ছে চানাচুর, এটা মিষ্টি চানাচুর, আর 4-5টা কচু ভাজা নিলাম, আর এই হচ্ছে রচা। ছেলে ওদের ঘরে ওই নাতনির সাথে খেলা করছে। আর এই জায়গাটা বসলাম কি, এই জায়গাটা না দক্ষিণের হাওয়া রয়েছে, খুব সুন্দর হাওয়া বেরোয়। তো আসে বেরোয় বলছে ওখান থেকে হাওয়া, ওই যে জানলাগুলো খোলা আছে ওখান থেকে ঢোকে হাওয়াটা। তো এইখানে বসলে হাওয়া পাওয়া যায়, ঘরে লাগে না, কিন্তু ঘরটা ভীষণ গরম। তো ওই যে জামা কাপড়গুলো দেখালাম ওগুলো আর ভাঁজ করিনি, পরে আরও ঘরটা ঠান্ডা হোক তখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করবো। নাতনির আওয়াজ পাচ্ছ? ওই ছেলে ওখানে বসে খেলছে, চা খাবে না, ও কয়েকদিন ধরে চা খাচ্ছে না গরমের জন্য। আর আমি এখন স্নান করছি, গাছে জল দিলাম দিয়ে স্নান করেছি। অন্যান্য দিন গা ধুই, কিন্তু আজকে পুরো মাথা টাথা ভিজিয়েছি, এটা এইসব জায়গাতে জল পড়ছে। তো যাই হোক, খুব খুব গরম পড়েছে। আর আজকে এতটাই গরম লাগছিল, ওই পার্লারে সেই যখন গেছি তো তার কিছুক্ষণ পরে হয়তো আধ ঘন্টা পর থেকে গরমটা বাড়ছে, সঙ্গে সঙ্গে ঠান্ডা, নিচের তলায় ঠান্ডা লাগছিল, কিন্তু তারপর থেকে গরম বাড়ছিল। তো কী করলাম, অ্যাডজাস্ট ফ্যান চালিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আর কতদিন ভিডিও করবো জানি না। এখন আমার রিসেন্ট আর ভিডিও করতে তো ইচ্ছেই করে, এডিট করতে ইচ্ছে করছে না। এই সামান্য রাত্রিবেলা রাত জেগে ভিডিও এডিট করলাম, এডিট করে ভয়েস টয়েস দিয়ে রেখে দিয়েছি, আপলোড করেও রেখে দিয়েছি, শুধু ওই টাইটেল আর থাম্বনেল বানাবো, সেইটারও ইচ্ছা করছে না। আর আগে যখন ভিডিও করতাম, যাই হোক এখনও করছি, কষ্ট করেও করছি, এডিট করছি, সব কিছু করছি, কিন্তু সেই যে এডিট করার আর থাম্বনেল টাইটেল থাম্বনেল বানানোর সেই ইচ্ছাটাও আর করছে না। ক্যামেরা ধরলাম, ভিডিও করলাম, হয়ে গেল, যেটা মেন কাজ সেটা আর ইচ্ছে করছে না। আগে পার্লারে না অতটা কাজ হতো না, তো এখন একটু পার্লারটা পুরনো হয়েছে, যেমন পুরনো জিনিস আস্তে আস্তে জিনিসটা সবাই জানছে, তো যাই হোক এখন আর শরীরে দেয় না, দোকানেও কাজ করি, ঘরেও কাজ করি, আর সব ইচ্ছা করে না। তো কী জানি ভিডিও আর করতে পারবো কি না, আর মনটাও চাইছে না, ভিউ নেই সেরকম, ভিউ না থাকলে আর মনটা যে ভিডিও করার সেই দিকে ইচ্ছা করে না। সামান্য কিছু ভিউও যদি হয় তাহলেও ভালো লাগে, 100ও যদি হয়, আমার যে পয়সার জন্য অবশ্যই ভিডিও করতে নেমেছিলাম, কিন্তু সেখানে যদি 100 ভিউ না হয় সেখানে আর কিছু করার নেই, ইচ্ছেই করে না, মনটাই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, এই যে কচু ভাজা নিয়ে আসলাম, মনে হলো একটুখানি বসে বসে তোমাদের সাথে গল্প করি আর খাই। আস্তে আস্তে ভিডিও করা ছেড়ে দেবো সত্যি, রোজই ভাবি আর ভিডিও করবো না। আজকেও ভাবছিলাম ভিডিও আজকে থেকে বন্ধ করবো, আজকে থেকে আর করবো না। ওই যে ক্যামেরাটা অন করি, এবার অন করলে ভিডিও তো হয়ে রয়েছে, এবার তখন মনে হয় এডিটটা করি, কষ্ট। এখন রাত জেগে জেগে ভিডিও এডিট করছি আবার, আগে পার্লার থেকে এসে করছিলাম, এখন আবার রাত জেগে ভিডিও এডিট করছি, ফ্রি থাকছি তখন ওই জন্য। অনেক আগে তাই কথা রাত জেগে করতাম, রিসেন্ট আবার ওই পার্লার থেকে এসে করছিলাম, কিন্তু পার্লার থেকে এসে এডিট করতে কষ্ট হয়ে যাচ্ছিলো, এখন আবার রাত জেগে করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদার চা ওই যে চা, আর ছেলে তো ওই ঘরে, আর আমি এই চা খাচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, টাটা।